মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আমাদের বাচ্চাগুলো সুস্থ আছে, বেশ ভালোই আছে এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের কোনো বাচ্চার কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, একটু অপেক্ষা করে যাইছি। তো মাশাআল্লাহ সব কিছু ঠিক আছে। আপনারা দোয়া করবেন যেন এই শীতের এই কঠিন সময়ে আমরা যেন ওদের যেটা সঠিক যেটা পরিচর্যা দরকার, আমরা যেন সঠিক পরিচর্যাটা করতে পারি ভালোভাবে এবং ওদেরকে সঠিক ট্রিটমেন্ট এই জিনিসগুলো যেন আমরা সঠিকভাবে করতে পারি। তো যাক মাশাআল্লাহ তাদেরকে খাবার পানি সব কিছু দেয়া হলো এবং আমার মনে হচ্ছে যে টেম্পারেচার এটা সেটা সব কিছু আসলে এবং সঠিক পর্যায়ে আছে। ঠিক আছে, এটা হলো দেশি ছানা। হ্যাঁ, তো ঠিক আছে, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের প্রতিষ্ঠানটাকে একটা আদর্শ প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে পারি এবং দেশ ও জাতির সেবায় আমরা যেন ভূমিকা রাখতে পারি। ওকে, আল্লাহ হাফেজ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।